আট অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনটি মামলার আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে। আদালত এই তিন মামলায় মোট বত্রিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। এর মধ্যে বিগত আওয়ামী লীগ শাসনামলে গুম নির্যাতনের মাধ্যমে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের অভিযোগ হয়েছে দুটি মামলা। আর জুলাই গণঅভ্যুত্থানের সময় রাজধানীর রামপুরা ও বনশ্রী এলাকায় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের অভিযোগ হয়েছে অপর মামলাটি। এই তিন মামলায় যে বত্রিশ জনের গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে তাদের মধ্যে পঁচিশ জন সেনাবাহিনীর সাবেক ও বর্তমান ঊর্ধ্বতন কর্মকর্তা। র্যাবের টিএফআই সেলে নির্যাতনের মামলার আসামিরা হলেন সাবেক প্রতিরক্ষা ও নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিকী, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক বৃন্দ colonel Anwar Latif Khan, brigadier general Mohammad Jahangir Alam, brigadier general Tofail Mostafa Sarwar, colonel K M Azad, brigadier general Mohammad Kamrul Hasan, brigadier general Mohammad Mahbub Alam, colonel Abdullah Al Momen. র্যাবের সাবেক পরিচালক lieutenant colonel Mohammad Sarwar Bin Kashem, lieutenant colonel অবসর Mohammad Khairul Islam, lieutenant colonel Mohammad Moshiur Rahman Jewel এবং লেফটেন্যান্ট কর্নেল সাইফুল ইসলাম সুমন। ডিজিএফআইয়ের জয়েন্ট ইন্টারোগেশন সেলে নির্যাতনের মামলার আসামিরা হলেন ডিজিএফআইয়ের সাবেক মহাপরিচালক বৃন্দ অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ আকবর হোসেন, অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মোহাম্মদ সাইফুল আবেদিন, অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইফুল আলম, অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আহমেদ তাবরেজ শামস চৌধুরী এবং অবসরপ্রাপ্ত মেজর জেনারেল হামিদুল হক। ডিজিএফআইয়ের সাবেক পরিচালক অবসরপ্রাপ্ত major general Mohammad Tohidul ul Islam, major general Sheikh Mohammad Sarwar Hossain, major general Kabir Ahmad, brigadier general Mohammad Mahbubur Rahman Siddiqui এবং ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ তানভীর মাজহার সিদ্দিকী। তিনি ডিজিএফআইয়ের মিডিয়ার দায়িত্বেও ছিলেন। এগারো অক্টোবর সেনা সদরে এক সংবাদ সম্মেলনে সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনটি মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া পঁচিশ কর্মকর্তার মধ্যে পনেরো জন সেনাবাহিনীতে কর্মরত, একজন অবসর প্রস্তুতিমূলক ছুটি এলপিআরে আছেন। এই ষোলো জনের মধ্যে শেখ হাসিনার সাবেক সামরিক সচিব মেজর জেনারেল কবির আহমদ ছাড়া বাকি পনেরো জনের সবাই সেনা হেফাজতে আছেন। সেনাবাহিনীর পক্ষ থেকে ন্যায় বিচারের প্রতিশ্রুতি দিয়ে মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান বলেন, সেনাবাহিনীর দ্ব্যর্থহীনভাবে ন্যায় বিচারের পক্ষে, নো কম্প্রোমাইজ উইথ ইনসাফ। আমরা বিশ্বাস করি আইন তার নিজস্ব গতিতে চলবে এবং বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে সত্য প্রতিষ্ঠিত হবে। গুমের শিকার হওয়া পরিবারগুলোর প্রতি বাংলাদেশ সেনাবাহিনী গভীর সমবেদনা জ্ঞাপন করছে।
উল্লেখ্য, সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমিও বহু বছর গুমের শিকার হয়ে আয়নাঘরে ছিলেন। গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনার পলায়নের পরে ফিরে এসেছেন। গুম হওয়া ব্যক্তিদের অনেকেই এখনও ফেরেননি, তাদের বেঁচে থাকা নিয়ে সংশয় রয়েছে। শেখ হাসিনা স্বৈরাচারী শাসনামলে বিচার বিভাগ, আমলাতন্ত্র, পুলিশ, সামরিক বাহিনী, গোয়েন্দা সংস্থা সহ প্রতিটি প্রতিষ্ঠানেই নানা রকম নেতিবাচক প্রবণতা ও দৃষ্টান্ত তৈরি হয়েছিল। খুব স্বাভাবিকভাবেই এর ফলে উচ্চপদস্থ কিছু সেনা কর্মকর্তার বিরুদ্ধে ক্রসফায়ারের নামে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম এবং আয়নাঘর তৈরির মতো অভিযোগ উঠেছে। সেনাবাহিনীর অ্যাডজুটেন্ট জেনারেল বলেন, অভিযোগপত্রে উল্লেখিত ঘটনাসমূহ যখন সংঘটিত হয়েছিল বলে অভিযোগ করা হয়েছে, তখন অভিযুক্তদের কেউই সেনাবাহিনীর সরাসরি কমান্ডের অধীনে কর্মরত ছিলেন না। তাঁরা প্রত্যেকেই ডেপুটেশন বা প্রেষণে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, RAB অথবা ডিরেক্টরেট জেনারেল অব ফোর্সেস ইন্টেলিজেন্সের DGFI মতো অন্যান্য সংস্থায় কর্মরত ছিলেন। মেজর জেনারেল হাকিমুজ্জামান আরও বলেন, RAB সরাসরি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয় আর DGFI সরাসরি প্রধানমন্ত্রী কার্যালয়ের অধীনে পরিচালিত। এটি সেনাবাহিনীর কমান্ডো কাঠামোর অন্তর্ভুক্ত নয়। সুতরাং অভিযুক্তদের কর্মকাণ্ড সেনাবাহিনীর প্রাতিষ্ঠানিক কমান্ডের বাইরে সংঘটিত হয় সে সম্পর্কে সেনা সদরের পক্ষে অবগত হওয়া বা নজরদারি করা সম্ভব ছিল না। স্বৈরাচারী শাসনামলে রাষ্ট্রের সবকিছু চলত এক ব্যক্তি অর্থাৎ প্রধানমন্ত্রীর নির্দেশে। বিগত আমলে বিচার বিভাগ, আমলাতন্ত্র ও পুলিশের মতো শৃঙ্খলাবদ্ধ সেনাবাহিনীতে কিছু ক্ষেত্রে দলীয়করণের চেষ্টা হয়েছে। অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচারের মুখোমুখি করার বিষয়টি নিয়ে অন্তর্বর্তী সরকার এবং সেনাবাহিনীর মধ্যে নতুন করে কোনো টানাপোড়েন তৈরির সুযোগ নেই। সব দোষী কর্মকর্তা যথোপযুক্ত বিচার সেনাবাহিনী চাইছে, পূর্ণ সহযোগিতা করছে। এটা সেনাবাহিনীর সুনাম ও শৃঙ্খলা স্বার্থে যেমন প্রয়োজন, তেমনি সেনা কমান্ডের বাইরে RAB বা DGFI এর সংঘটিত খুন, গুম, নির্যাতন সহ মানবতা বিরোধী অপরাধের জন্য সেনাবাহিনীকে দায়ী করা, কুৎসা রটানো কিংবা সেনা অভ্যুত্থানের গুজব রটিয়ে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা করা দেশবিরোধী কাজ। বাহিনীর বাইরে সদস্যদের মানবতাবিরোধী অপরাধ বাহিনীর নয়, এটা ব্যক্তির দায়। সেনাবাহিনী দ্ব্যর্থহীনভাবে ন্যায় বিচারের পক্ষে, নো কম্প্রোমাইজ উইথ ইনসাফ। সেনাবাহিনীর অ্যাডজুটেন্ট জেনারেলের এই দ্ব্যর্থহীন ঘোষণার পর সেনাবাহিনীর বিরুদ্ধে সকল অপপ্রচার বন্ধ করতে হবে। বাহিনীর মনোবল নষ্ট হয় এমন কিছু সহ্য করা যাবে না। বর্তমান বাস্তবতায় সেনাবাহিনী তথা সশস্ত্র বাহিনীর সদস্যদের মনোবল ও প্রতিরক্ষা সক্ষমতা অটুট রাখতে হবে।
এদিকে বাংলাদেশে গুমসহ গুরুতর অপরাধের বিচারকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক দপ্তরের মুখপাত্র রাবিনা শামদাসানি জবাবদিহির পথে গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে উল্লেখ করেছেন। তিনি স্বচ্ছ ও সুষ্ঠু বিচারিক প্রক্রিয়ার জন্য সেনাবাহিনীর হেফাজতে থাকা কর্মকর্তাদের বেসামরিক আদালতে উপস্থাপনের গুরুত্বেরও কথা বলেছেন। Views Bangla.